নমস্কার, দেখছেন KHABOR BANGLA। শিল্পাঞ্চলের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্নিগ্ধা। আপনাদের সামনে নজর রাখবো বিস্তারিত খবর দিকে। বার্নপুরে সেল আইএসপির সামনে স্থানীয় আদিবাসীদের কর্মসংস্থান ও পরিবেশ সুরক্ষার দাবিতে বিক্ষোভ অনুষ্ঠিত হয়। আদিবাসী জমিদাতাদের চাকরি বঞ্চনার অভিযোগ থেকে শুরু করে দামোদর নদীর দূষণ রোধের দাবি, সব মিলিয়ে এলাকায় উত্তেজনা ছড়ায়। প্রশাসনের হস্তক্ষেপের দাবিও জোরালো হয়।
আদিবাসী স্টুডেন্ট অ্যান্ড ইউথ ফোরামের ডাকা বার্নপুর সেল আইএসপি দপ্তরের সামনে বড় বিক্ষোভ ও গণ ডেপুটেশন অনুষ্ঠিত হয়েছে। এই কর্মসূচিতে অংশগ্রহণকারীরা একাধিক দাবিকে সামনে এনেছেন। তাদের মূল দাবি, স্থানীয় আদিবাসীদের সেল আইএসপি আধুনিকরণের সময় যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দেওয়া হোক। 2006 সালের সেল আইএসপি আধুনিকরণে আদিবাসী জমিদাতাদের চাকরির সুযোগ থেকে বঞ্চিত হওয়ার ঘটনাকে তারা গুরুত্ব দিয়ে দেখেছেন। এছাড়াও বার্নপুর কারখানার দ্বারা সৃষ্ট বায়ু, শব্দ ও জল দূষণের প্রতিবাদ করা হয়। বিশেষত দামোদর নদীর পানীয় জলে কারখানার বর্জ্য ও নোংরা জল কোনো ফিল্টার ছাড়াই মিশছে, তার প্রতিকার দাবি করা হয়। বিক্ষোভকারীরা হাতে প্লাকার্ড, ধামসা ও মাদল নিয়ে মিছিল করে বার্নপুরের টানেল গেটের সামনে প্রতিবাদ জানান। তাদের আন্দোলন শান্তিপূর্ণ হলে দৃঢ় প্রতিজ্ঞ ছিল স্থানীয় অধিকার ও পরিবেশ রক্ষার দাবিতে।
আজকে আপনাদের বিক্ষোভের কারণটা কি?
আজকে আমরা বিক্ষোভ কর্মসূচি নিয়েছি আদিবাসী স্টুডেন্ট ইউথ ফোরামের পক্ষ থেকে। এখানে যে কামিং মডার্নাইজেশন হচ্ছে, আপনারা জানেন, আগে ফার্স্ট ফেজে হয়েছিল, 2006-এ হয়েছিল মডার্নাইজেশন। সে সময় আদিবাসীদের এখানে জমি যায়, 50% আদিবাসীদের জমি যায়, 50% নন আদিবাসীদের জমি যায়। বোথ সাইডে ওরা মানে কম্পেনসেশন, যেটা ক্ষতিপূরণ টাকা পায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আদিবাসীদের চাকরি হয়নি, কিন্তু নন আদিবাসীদের চাকরি হয়েছে। একদম ডে লাইটে এটা আমাদেরকে ঠকানো হয়েছে সামনে। কি করে এরকম হতে পারে? এই ভেদাভেদটা কিসের জন্য? এই ভেদাভেদটা হলো কেন? আদিবাসীদের বাদ করা হলো কেন? এই একটা ডিমান্ড আছে আজকে।
আজকে হচ্ছে গিয়ে 2006 সালে এখানে যখন মানে মডার্নাইজেশন হয়, সেই সময় আমাদের জমি যায়। সেখানে কিন্তু মানে যারা নন আদিবাসী তাদেরকে চাকরি দেওয়া হয়েছে, কিন্তু যারা আদিবাসী তাদের একজনকেও মানে তার মধ্যে যতজন দিয়েছে তার মধ্যে একজনকেও চাকরি দেওয়া হয়নি। তো যেহেতু আমরা ভারতবর্ষে বাস করি, ঠিক আছে, ভারতবর্ষে বাস করি, এখানে ইকুয়ালিটি একটা আছে সংবিধানে।
এমনি আপনাদের কতজন জমি গেছে, কতজনের জমি গেছে?
ওই মোটামুটি ধরে নিন 30 থেকে 40 জন।
আসানসোল থেকে রাহুল। মিতা কুমারী মাত্র 20 দিনের মধ্যে এসআইআর এর সম্পূর্ণ কাজ করে দৃষ্টান্ত স্থাপন করেছেন। নির্বাচনী প্রস্তুতির গুরুত্বপূর্ণ এই পর্যায়ে তিনি মোট 732 জন ভোটারের এসআইআর এনুমারেশন ফর্ম সঠিকভাবে আপলোড করে নির্ধারিত সময়সীমার আগেই কাজ শেষ করেন। বিনীতার এই নিষ্ঠা, দ্রুততা ও নির্ভুলতার জন্য সালানপুর ব্লক প্রশাসনের তরফ থেকে তাকে আনুষ্ঠানিকভাবে পুরস্কৃত করা হয়েছে। ব্লক কর্তৃপক্ষ জানিয়েছে, সারা জেলার মধ্যে এত কম সময়ে এত বড় কাজ শেষ করে বিনীতা এক অনন্য উদাহরণ তৈরি করেছেন।
আমি সময় মতো বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ডিস্ট্রিবিউট করেছি এবং বাড়ি বাড়ি গিয়ে ফর্ম কালেক্ট করেছি। ফর্ম কালেক্ট করার পর বিএলও অ্যাপে আপলোড করতে গিয়ে নানা রকম সমস্যা হয়েছে। সেই সমস্যার সম্মুখীন হয়েও অ্যাপ যখন যতটুকু চলতো সেইভাবেই কাজ করে আমি সব ফর্ম অ্যাপে আপলোড করে আজকে কমপ্লিট করতে পেরেছি।
নির্বাচনী তালিকা হালনাগাদ প্রক্রিয়ায় বিএলওদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে অল্প সময় বৃহৎ সংখ্যক ভোটারের তথ্য সংগ্রহ, যাচাই ও আপলোড করা বেশ চ্যালেঞ্জের কাজ। তা সত্ত্বেও তার এই সফলতায় প্রশাসন এবং স্থানীয় মহলে ব্যাপক প্রশংসা ছড়িয়ে পড়েছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
সদ্যজাতের মৃত্যুকে ঘিরে উত্তেজনায় ফেটে পড়ে ভগৎ সিং মোড় এলাকা। পরিবারের চিকিৎসা গাফিলতির অভিযোগকে কেন্দ্র করে শুরু হয় বিক্ষোভ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে পুলিশের হস্তক্ষেপে। তবে অভিযোগ নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের নীরবতা স্থানীয়দের মধ্যে আরো ক্ষোভ বাড়িয়েছে।
সদ্যজাতের মৃত্যু ঘিরে তীব্র উত্তেজনা ছড়ালো ভগৎ সিং মোড় এলাকায়। চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে এক বেসরকারি হাসপাতালের সামনে বিক্ষোভে ফেটে পড়েন মৃত শিশুর পরিবার ও স্থানীয়রা। পরিবারের অভিযোগ, কয়েকদিন আগে চেলিডাঙ্গার এক বেসরকারি হাসপাতালে রেলপাড়ে এক প্রসূতি সন্তানের জন্ম দেন। জন্মের পরই নবজাতকের শারীরিক অবস্থার অবনতি হলে তাকে ভগৎ সিং মোড়ের আরও একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয়, কিন্তু সেখানেই চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয়। মৃত নবজাতকের পরিবারের দাবি, হাসপাতালে প্রাথমিক বা যথাযথ চিকিৎসা না দেওয়ার জেরেই প্রাণ চলে গেছে শিশুটির। তাদের অভিযোগের ভিত্তিতে হাসপাতাল চত্বরে শুরু হয় বিক্ষোভ। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছে যায় আসানসোল দক্ষিণ থানার পুলিশ বাহিনী। পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়।
একটা মেয়ে আমার ভাইজি, ও ভর্তি হয়েছে, বুঝলেন, ওর ডেলি বাচ্চা সিজার হয়েছে বাচ্চাটা, কিন্তু হাজার পর বলছে বাচ্চাটা তোমার নর্মাল নয় না, বাচ্চার শ্বাসের প্রবলেম। ওইখানে কত বলতো যা হলেও ওরা কেয়ার, কী বলে, কেয়ার নার্সিং হোম বললে তুমি একটা ইমিডিয়েট এটা নিয়ে তুমি মেডিভেস্ট নার্সিংহোম চলে যাও, ঠিক আছে, ওইখানে ব্যবস্থা আছে। যে এখানে আনলাম তখন কিছু পয়সা নিয়েছে, জমা নিয়ে 60,000 কত স্টার নিয়েছে, তার 40,000 প্রথম নিয়েছে, ফার্স্ট।
তার আবার 20,000, আবার 1,60,000 এ বলে বলছে শ্বাসের প্রবলেম, তার বিল বলছে, তার বলছে কি কিডনি প্রবলেম, এটা কিডনি নয়। হ্যাঁ, তার আজ কদিন থেকে রাখা, এক সপ্তাহ হয়ে গেল, বুঝলে? তখন বলছে শ্বাস চলছে, কখন বলছে না এখন ডেথ হয়ে গেছে।
যদিও অভিযোগ সম্পর্কে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
দুর্গাপুরের প্রাক্তন সাংসদ আনন্দ গোপাল মুখার্জির স্মরণে আয়োজিত বাইক র্যালিতে শহর জুড়ে তৈরি হয় উৎসবের আবহ। ভিরিঙ্গু শিশু উদ্যান থেকে শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে র্যালিটি সাধারণ মানুষের নজর কাড়ে। শিল্পোন্নয়ন ও নগর গঠনে তার ভূমিকার প্রতি শ্রদ্ধা জানাতে এই উদ্যোগটি বিশেষ তাৎপর্য বহন করে। এদিনের র্যালিকে ঘিরে দুর্গাপুরে তৈরি হয়েছিল উচ্ছ্বাসের আবহ।
শিল্পনগরীর দুর্গাপুরের অন্যতম স্থপতি এবং প্রাক্তন সাংসদ আনন্দগোপাল মুখোপাধ্যায়ের আসন্ন শতবর্ষ জন্মদিবসকে কেন্দ্র করে মঙ্গলবার শহর জুড়ে দেখা গেল উৎসব মুখর পরিবেশ। আনন্দগোপাল মুখার্জি মেমোরিয়াল সোসাইটির উদ্যোগে দুপুর 1টায় আয়োজিত হয় এক বর্ণাঢ্য বাইক র্যালি, যেখানে শহরের নানান প্রান্ত থেকে আসা শতাধিক বাইক আরোহী অংশ নেন। র্যালিটির যাত্রা শুরু করে ভিরিঙ্গি আনন্দ শিশু উদ্যান থেকে। সেখান থেকে বাইক আরোহীদের দীর্ঘ সারি এগিয়ে যায় সিটি সেন্টার, ভগৎ সিং মোড়, স্টিল মার্কেট, পাঁচমাথা মোড়, দুর্গাপুরের গুরুত্বপূর্ণ অঞ্চল পরিক্রমা করে আবার ফিরে আসে শিশু উদ্যানে। পতাকা, ব্যানার ও আনন্দগোপাল বাবুর উন্নয়নমূলক কর্মকাণ্ডের স্মরণে সাজানো বাইক র্যালিটি পথে পথেই নজর কাড়ে সাধারণ মানুষের। র্যালিতে অংশগ্রহণকারীরা বলেন, দুর্গাপুরের শিল্পায়ন, নগর গঠন, শ্রমিক কল্যাণ সব ক্ষেত্রেই আনন্দগোপাল মুখোপাধ্যায়ের ভূমিকা ছিল অসামান্য। তার দূরদর্শিতা এবং অক্লান্ত পরিশ্রমেই আজকের আধুনিক দুর্গাপুরের ভিত্তি স্থাপিত হয়েছে। তাই তার শতবর্ষ জন্মদিবসকে সামনে রেখে এই র্যালি যেন আরো একবার শহরবাসীকে স্মরণ করিয়ে দিল দুর্গাপুরের স্বপ্ন, ভবিষ্যৎ এবং বিকাশ গড়ে তুলেছিলেন এক সত্যিকারের পথপ্রদর্শক নেতা।
আমরা এই শিশু কেন্দ্র থেকে শুরু করে আমরা এখান থেকে সিটি সেন্টার হয়ে চণ্ডীদাস হয়ে আমরা আবার পাঁচ মাথা মোড়, বেনাচিতি পাঁচ মাথা মোড় হয়ে বেনাচিতি হয়ে আবার এখানে এসে শেষ করব।
যে সমস্ত বাইক আরোহী বন্ধুরা রয়েছে তাদের সকলের উদ্দেশ্যে আমার একান্ত অনুরোধ, তোমরা কেউ হুড়োহুড়ি করবে না।
শ্রদ্ধেয় স্বর্গীয় আনন্দগোপাল মুখোপাধ্যায় 100তম বর্ষে আনন্দগোপাল মুখার্জি মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে যে কর্মসূচিগুলো নেওয়া হয়েছে তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যে, সেই কর্মসূচির মধ্যে আজকে সকালে একটি বাইক র্যালির মাধ্যম দিয়ে তাকে শ্রদ্ধা জানানোর জন্যে বেশ কিছু যুবক তারা দুর্গাপুরকে পরিক্রমা করবে এবং কালকে সকালে ওনার জন্মদিনে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা এখানে আসবেন শ্রদ্ধেয় আনন্দগোপাল মুখোপাধ্যায়কে শ্রদ্ধা জানানোর জন্য এবং তার সঙ্গে সঙ্গে প্রায় 100টি ব্লাড তার স্মৃতির উদ্দেশ্যে দেওয়া হবে।
আনন্দগোপাল মুখোপাধ্যায় প্রবাদ প্রতিম পুরুষ, প্রাতঃস্মরণীয় ব্যক্তিত্ব এবং আন্তর্জাতিক শ্রমিক নেতা। এছাড়াও আমাদের যেটা বিশেষ সৌভাগ্য সেটা হচ্ছে যে উনি আমাদের বাবা এবং আমাদের আনন্দগোপাল মুখার্জি মেমোরিয়াল সোসাইটির পক্ষ থেকে জন্ম শতবর্ষ আমরা উদযাপন করছি। কিছু সেবামূলক অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রচুর মানুষের সমাগম হবে। তাকে দল মত নির্বিশেষে মানুষ ভালোবাসত। আজকে জাস্ট তার শুভ সূচনা করা হচ্ছে একটি মোটরসাইকেল র্যালি দিয়ে তাকে শ্রদ্ধা জানানোর জন্যে। তা একটা র্যালি বেরোবে যেখানে প্রায় 70টি মোটরবাইক অংশগ্রহণ করছে। সোসাইটির সমস্ত সোসাইটির তরফ থেকে সকল মিলে এই র্যালিটা করে তাকে যা শ্রদ্ধার্ঘ্য, এটা প্রথম। এবার কালকে বাকি অনুষ্ঠান হবে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
নজর রাখবো পরবর্তী খবর দিকে। দুর্গাপুর NH 19-এর IT বিপজ্জনক ব্ল্যাক স্পট ঘিরে উদ্বেগ বাড়ছে। প্রতিদিনের দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে ট্রাফিক বিভাগ পরিদর্শন চালিয়ে জরুরি সুরক্ষা ব্যবস্থা, সিগন্যাল, জেব্রা ক্রসিং ও নজরদারি জোরদারের প্রয়োজনীয়তা তুলে ধরে। দ্রুত উদ্যোগ না নিলে দুর্ঘটনা আরো বৃদ্ধি পাবে বলেই আশঙ্কা।
দুর্গাপুর NH 19-এ 8টি ব্ল্যাক স্পট ঘোষণা, ক্রমশ বাড়ছে দুর্ঘটনার আতঙ্ক। শিল্পাঞ্চলে ঘেরা 19 নম্বর জাতীয় সড়কে প্রতিদিনই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। RIP plot এলাকা থেকে ইন্দো আমেরিকান মোড় পর্যন্ত বিভিন্ন কারখানার বিপুল সংখ্যক যানবাহনের চাপ এবং মানুষের অবাধ রাস্তা পারাপার পরিস্থিতিকে আরো বিপজ্জনক করে তুলেছে। ফলে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগ সড়কের 8টি স্থানে ব্ল্যাক স্পট ঘোষণা করেছে। ব্ল্যাক স্পট হিসেবে চিহ্নিত এলাকাগুলো মুচিপাড়া ট্রাফিক গার্ডের লেনিন সরণি, MMC মোড় কারখানার গাড়ির 19 নম্বর সড়কে ওঠানামায় প্রতি মুহূর্তে দুর্ঘটনার ঝুঁকি থাকে। পিয়ালা কালী মন্দির সংলগ্ন এলাকা নেই সেখানে জেব্রা ক্রসিং বা সিগন্যাল। শত শত মানুষ অবাধে পারাপার করছে প্রতিদিন, বাড়ছে বিপদ। ফরিদপুর ফাঁড়ি, রতুরিয়া, অঙ্গদপুর, দুর্গাপুর মিক্সড স্টিল কারখানা অঞ্চল ভারী যানবাহনের চাপ, ট্রাফিক বিশৃঙ্খলায় মূল কেন্দ্র। ভিরিঙ্গি চাষিপাড়া, ওল্ড কাঠ মোড়, মেন গেট জাতীয় সড়কের গা ঘেঁষা জনবসতিতে দিন রাত নির্বিচারে পারাপার হচ্ছে, আর এর কারণেই ঘটছে দুর্ঘটনা। গোপাল মাঠ এলাকা মানুষ ও গাড়ির মিশ্র চলাচলে আরো বাড়ছে ঝুঁকি। ট্রাফিক বিভাগের পরিদর্শন পরিস্থিতি পর্যালোচনা করতে মঙ্গলবার দুপুর 3টে বিপজ্জনক এই 8টি এলাকা সরেজমিনে পরিদর্শন করেন deputy commissioner traffic PVG Satish Pasumarthi, ACP Rajkumar Malakar ও OC Satinath Shil, Sandip সোমসহ traffic বিভাগের একাধিক আধিকারিক।
তো আজকে আমরা আমাদের অফিসারকে নিয়ে ভিজিট করেছি আসানসোল দুর্গাপুরে যে ব্ল্যাক স্পট আছে, বিশেষ করে আমাদের মুচিপাড়া ট্রাফিক গার্ড আর দুর্গাপুর ট্রাফিক গার্ডে যে ব্ল্যাক স্পটগুলো আছে, তো ইন্দো আমেরিকান মোড় থেকে শুরু করে আমাদের রিঙ্গি চাষিপাড়া আছে, তারপরে কোর্ট মোড় আছে, আর এগুলো সব আমরা ভিজিট করেছি। পিয়ালা কালীবাড়ি আগে অনেকটা অ্যাক্সিডেন্ট হতো, আর আমরা কিছু পদক্ষেপ নিয়েছি। আর তারপরে যে ন্যাশনাল হাইওয়ে অথরিটি আছে, ওনাদেরকেও আমরা রিকোয়েস্ট করেছিলাম কিছু ইনফ্রাস্ট্রাকচার চেঞ্জ করতে, তো ওনারাও হেল্প করছেন। আর ওনাদেরকে আমরা ওনাদের সঙ্গে যোগাযোগে আছি। এবার ভিজিট করতে এসেছি কি কি অবস্থা আর কি আরো ভালোভাবে আমরা অ্যাক্সিডেন্টগুলোকে প্রিভেন্ট করতে পারি।
ট্রাফিক কর্তৃপক্ষের মতে, দ্রুতগতিতে সুরক্ষা ব্যবস্থা, সিগন্যাল, জেব্রা ক্রসিং, নজরদারি বৃদ্ধি এবং সচেতনতা কার্যক্রম চালু করা জরুরি না হলে দুর্ঘটনার হার কমানো সম্ভব নয়। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।